ফ্রিজে ফুটি ছিল, এতদিন এত খাওয়া খাচ্ছিলাম তার জন্য ফুটিটা শেষ হচ্ছিল না, তাই আজকে আবার ফুটিটা শেষ করছি। আর ঠান্ডাটা সবচেয়ে বেশি ভালো লাগে, গরমটা ফুটি ভালো লাগে না। আর সেভেন আপ আমার ঠান্ডাটা ভালো লাগে, ঝাঁসটা ভালো লাগে না।
আমি পারবো না, আমি পারবো না।
যাও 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 যাও। Thank you. আমি আর নেবো না।
মানে
করছিলাম, মা ওখানে দাঁড়িয়ে ছিল, তার জন্য মাকেও ডেকে নিলাম। আর অনেকে আমার মাকেও মিস করো যে কাকিমা কোথায়, কাকিমা কোথায়। সে আগে মালা গাঁথতাম তখন আমাকে না দেখে আগে বলতে তোমার মা কোথায়। এই দেখো আমার মা, আবার অনেকদিন পরে video দেবো সে আমাদের মনসা পুজোর মধ্যে। আয় আয় এখানে।
এই তো আমার শাশুড়ি মা আম কেটে নিয়ে আসছে।
মা এখন video করা শিখাচ্ছে বৌদিকে।
আরে তুমি দাও।
চুপ কর। কার জন্য আম কাটলে?
এই আমার বৌমা খাবে, মেয়ে খাবে, জামাই খাবে, ছেলে খাবে, আমিও খাবো আটিগুলো।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো সেই আমার মা সুর আবার পেয়ে গিয়েছে, দেখেছো তো? মিষ্টি কেমন তুমি বলো?
টক
রিভিউ তো মিষ্টি টক, সত্যি টক।
টক এরকম না, সাদাগুলো টক।
মিষ্টি লাগছে।
ছোলার ডাল মিষ্টি।
আমাকে অল্প করে ভাত দাও, আমার মুখে অনেক ভাত ধরে না।
ডালটা বড় হয়ে যায়।
এক গাদা ভাত চাই, আমার মাও দেয়, এই মাও তাই।
তিনজন মিলে কি করছিস?
তিনজন মিলে এখন গল্প করছি, এই একটু পরে চলে যাবো তো, তাই একটু মনটা খারাপ করছে। আর বৌদি আবার পটল আর লেবু দিল, সেই নিয়ে এখন ব্যাগে ভরবো, তাই বসে আছি। আর ওই যে রূপবতী ওখানে আম খাচ্ছে, মা দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সিন দেখছে।
ব্যাগের ভিতরে আছে কি?
ব্যাগের ভিতরে আছে মিষ্টি কুমড়ো ডাঁটা আর কলা, পেঁয়াজ আর রসুন আর মসুরির ডাল। এই যে প্যাক হয়ে গিয়েছে আমাদের। আমরা বাড়ি যাব, তার জন্য গোছাচ্ছি। এই যে এগুলো গোছানো হলে এই যে এগুলো একবারে নিয়ে, এগুলো কোথায় নেবো আমরা জানি না, বাট আমাদের যত জামা হয়েছে না বুঝতে পারছি না যে ব্যাগটাতে হবে কিনা। ঠিক আছে, তো অনেকদিন আমরা মাঠে যাইনি, তো এখন আমি, বৌদি আর এই যে আমার বর, আমরা এখন যাচ্ছি মাঠে। এর উপর যাবি? চ চ, হয়ে গেছে, তোদের জামা পরবি তো। এখন আমরা সবাই করে মিলে যাচ্ছি আমাদের মাঠে। এই যে আমরা চারজনা। তো চলো তবে, অনেকদিন তোমাদেরকে আমাদের মাঠ দেখায় না, যেই মাঠে আমরা একদিন সবাই মিলে ঘুরতে যেতাম আর প্রত্যেক দিন ঘুরতে যেতাম, আজকে সেই মাঠে যাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি video করতে। তো আমাদের গ্রামে দেখো পরিবেশটা কতটা সুন্দর লাগছে, খুব আনন্দ লাগছে। কতদিন পরে আমাদের মাঠে এলাম আমরা, আর আমি একা আসিনি, আমার সাথে আমার বৌদি ওইদিকে চলে গিয়েছে। চলো চলো, রাত হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
সরো সরো সরো, video করতে এসছো, গাড়ি নিয়ে আসতে পারো।
এমা, এটা আপনাদের গাড়ি?
কি বলবো,
ও কেন দেখতে পাচ্ছ না? পাটগুলো কত বড় বড় হয়ে গেছে। আগে পাট হলে আমরা আসতাম না, তার কারণ যে ছেলে ধরার ভয় থাকতো, তার জন্য বড় বড় পাট হয়ে গেলে আমরা মাঠে আসতাম না। আমার বৌদি এখন গান বাজছে মন দিয়ে, কিন্তু একটা গানও এখনো চয়েস করতে পারেনি। ওই যে হেঁটেই যাচ্ছে, আমিও হেঁটে যাচ্ছি পেছনে, দেখি কি গান পছন্দ করে। তো ওই দেখো আমাদের মজিদপুরের একদম শেষ মাঠের মন্দির, ওই যে আমাদের হরিতলা বলে, ওই হরিতলাতে আর কয়দিন পরেই পুজো, তো মেলা, তো আমরা আসতেও পারি না আসতেও পারি, তার জন্য আজকে একটু দেখে যাচ্ছি। ওই যে আজকে আমরা ফুল ফ্যামিলি দোকানে আছি। এই যে বাবা, বাবা, এই যে মা,
হ্যাঁ, আমাকে অনেকেই চেনে।
হ্যাঁ এই ছেলে, আর ওই যে আমার
আর এই যে আমার ছেলে কারিগর, ওই আমার বৌমাটুকু।
ওই যে বাবা বাবা। তো এটা হচ্ছে জামাই ষষ্ঠী তো শেষ হয়ে গেছে, তো মিষ্টি আমাদের সবই ফুরিয়ে গেছিল, তো দাদা আজকে আবার নতুন করে বানালো। এটা হচ্ছে ক্ষীর কদম, তোমরা কি নামে জানো জানি না, কিন্তু আমাদের এখানে এটা হচ্ছে ক্ষীর কদম।